Hello friends, welcome to my channel. আশা করি সবার প্রিপারেশন খুবই ভালো রকমের চলছে। যে সমস্ত ভিডিও কন্টেন্ট আমি তোমাদের জন্য দিচ্ছি সেগুলো ভালোভাবে দেখছো, অ্যানালাইজ করছো, পড়ছো, মুখস্থ করছো, রাইটিং এর নোটস যেগুলো দিচ্ছি সেইগুলো লিখে রাখছো। ওকে, আজকে যেটা তোমাদের করাবো সেটা হচ্ছে পেজ নাম্বার 68 এর গ্রামার এবং ফ্রেজাল ভার্ব সেকশনের question answer with explanation. Okay, দেখো এই যে পেজটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু অপেক্ষাকৃত কম্পারেটিভলি টাফ আছে এর আগেরগুলোর থেকে। সে তো খুব মন দিয়ে দেখবে যে কিভাবে কোয়েশ্চেনগুলোর আনসারগুলো আমি করছি। কেননা গ্রামার সেকশনের ব্যাপারই হচ্ছে যে যদি তুমি ঠিকঠাক রুলস রেগুলেশন না বুঝতে পারো, কোন গ্রামাটিক্যাল রুলের জন্য আনসারটা এই রকম হলো, এই জিনিসটা যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার না হয় তাহলে কিন্তু অ্যাকচুয়াল এক্সাম হলে তুমি পারবে না। কেননা এই যে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্ম বা আর্টিকেল প্রিপোজিশন, এইগুলো কি করা হয় না নিউজ পেপার রিপোর্ট থেকে তুলে তুলে কেটে কেটে এখানে দেওয়া হয়। ওকে, সে তো এখানে যদি তুমি ঠিকঠাক রুলস রেগুলেশনগুলো না বুঝতে পারো, লজিকটা যদি তোমার মাথায় না ঢোকে, রিজনসগুলো কারণগুলো যদি তোমার মাথায় না ঢোকে, তাহলে কিন্তু অ্যাকচুয়াল এক্সাম হলে তুমি পারবে না। ওকে, সে তো খুব মন দিয়ে দেখো। দেখো তাহলে শুরু করছি। শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্মের কোয়েশ্চেন। ওকে, দেখো কি বলছে, ড্রোনস। ড্রোন মানে তোমরা জানো ড্রোন হচ্ছে এক ধরনের ডিভাইস যেটা দিয়ে ওপর থেকে আকাশের থেকে কি করা হয়, ওপর থেকে ফটো শুট করা হয়, ভিডিও শুট করা হয়। কিন্তু কিছু কিছু উন্নত দেশে ওকে, কিছু উন্নত কান্ট্রিতে কি করা হয়, এই ড্রোন দিয়ে পেস্টিসাইডস, যেগুলোকে আমরা বলি কীটনাশক বা সার, এইগুলো কিন্তু ছড়ানো হয় খেতে, কৃষিকাজে ইউজ করা হয়। ওকে, তো অ্যাডভান্স যে সমস্ত কান্ট্রিগুলো আছে, উন্নত কান্ট্রিগুলোতে, সেইগুলোতেই কিন্তু এই জিনিসটা করা হয়। তো এখানে কিন্তু সার ছড়ানো বা সেই ধরনের কিছু বলা হচ্ছে না, এখানে সিমিলার টাইপের এক ধরনের কাজ করা হচ্ছে। দেখো খুব মন দিয়ে দেখবে, বলছে drones dash are being used, were used অথবা ইউজড অন মানডে। তাহলে ড্রোনকে ইউজ করার কথা এখানে বলা হচ্ছে, কোন টেন্সে ইউজ হবে সেটা আমরা পরে দেখব। টু ড্যাশ স্প্রেইং নাকি স্প্রেড নাকি স্প্রে, লার্ভিসাইড। স্প্রে করা মানে তুমি বুঝতেই পারছো ছড়িয়ে দেওয়ার কথা বলা হচ্ছে। লার্ভিসাইড মানে কি, দেখো লার্ভা মানে তোমরা নিশ্চয়ই পড়েছো যে সমস্ত কীট পতঙ্গ থাকে তাদের তো একটা লাইফের একটা স্টেজ থাকে, প্রথমে ডিম থেকে তারা হয়, তারপর আস্তে আস্তে বড় কি হয় লার্ভাতে পরিণত হয়, সেটা থেকে আবার আলাদা আলাদা স্টেজ আছে। ওকে, তো এখানে লার্ভিসাইড মানে কি আমি বলছি একটু পরে। দেখো তাহলে কি ছড়ানোর কথা বলেছে, লার্ভিসাইড কোথায় না ইন the glass factory, কাঁচের ফ্যাক্টরিতে। This is for the first time, এটা হচ্ছে প্রথমবার সাচ এ ড্রাইভ, এই ধরনের একটা পদক্ষেপ, ড্রাইভ মানে হচ্ছে পদক্ষেপ, step. Such a drive dash was taken নাকি হ্যাজ টেকেন নাকি is taken, মানে এই ধরনের প্রথম, মানে প্রথমবার এই ধরনের একটা স্টেপ নেওয়ার কথা বলা হচ্ছে কোথায় না inside the factory premises. Premises মানে হচ্ছে চত্বর। ওকে, তাহলে দেখো এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে যে লার্ভিসাইড ইউজ করা হচ্ছে অ্যাকচুয়ালি মস্কিটো কন্ট্রোল করার জন্য।
ওকে, অ্যাকচুয়াল নিউজ পেপার রিপোর্টটা যদি তুমি দেখে থাকো তাহলে সেখানে দেখে বুঝতে পারবে যে এই যে গ্লাস ফ্যাক্টরি বলা হচ্ছে এটা হচ্ছে একটা পরিত্যক্ত এলাকা, সেখানে আর কাজ হয় না। তো সেখানে একটা এক্সপেরিমেন্ট বেসিসে পরীক্ষা নিরীক্ষার জন্য কি করা হয়েছে, লার্ভিসাইড সেখানে ছড়ানো হয়েছে। সেই লার্ভিসাইডটা ছড়ালে কি হবে যে মস্কিটোগুলো, মশাগুলো ওই লার্ভা অবস্থাতেই কিন্তু মরে যাবে। তাদেরকে ওই অবস্থাতে ডিস্ট্রয় করার জন্য এই লার্ভিসাইডটাকে ইউজ করা হয়েছিল। এটা কিন্তু প্রথমবার। ওকে, এই যে সাইড ওয়ার্ডটা আমি এক্সট্রা কিছু জিনিস সবসময় বলি, দেখো অন্য চ্যানেলে কিন্তু এই জিনিসগুলো তোমরা পাবে না, ইন ডিটেলড, একদম ডিটেলড ওয়েতে কিন্তু আমি আরো বেশ কিছু জিনিস তোমাদের বলে দিই, ভালো করে লক্ষ্য করো। এই যে সাইড কথাটা তোমরা দেখতে পাচ্ছ, লার্ভিসাইড, এই সাইড কথাটার মিনিং হচ্ছে হত্যা করা, কিল করা। যেমন তোমরা দেখেছো সুইসাইড, ওকে, নিজেকে হত্যা করা। আরো কিরকম রয়েছে, যেমন ম্যাট্রিসাইড, ওকে, ম্যাট্রিসাইড মানে হচ্ছে মাকে হত্যা করা, যদি কোনো এইরকম কোনো ব্যক্তি করে থাকে, okay, matricide. Okay, patricide, PATRICID, patricide মানে হচ্ছে বাবাকে হত্যা করা। ওকে, আবার ধরে নাও বলা হলো রেজিসাইড। দেখো এই ওয়ার্ডগুলোই কিন্তু তোমার অ্যাকচুয়ালি ভোকাবুলারিতে কাজে লাগবে। রেজিসাইড মানে হচ্ছে রাজাকে হত্যা করা। ওকে, আরো যেমন ধরে নাও হোমিসাইড, হোমিসাইড, হোমিসাইড মানে হচ্ছে হিউম্যানকে হত্যা করা। হিউম্যান মানে হচ্ছে মানুষ, কোনো মানুষকে হত্যা করা, তখন হোমিসাইড বলা হয়। ওকে, তো এই ওয়ার্ডগুলো খেয়াল রাখবে। লার্ভাকে মেরে দেওয়ার ঘটনাটাকে বলা হচ্ছে বা জিনিসটাকে বলা হচ্ছে লার্ভিসাইড। এবার আসছি আমরা কোয়েশ্চেনে। দেখো এখানে কিন্তু প্যাসিভ ভয়েসে লিখেছে, ভালো করে লক্ষ্য করো, ড্রোন কে ইউজ করা হয়েছিল। দেখো অন মানডে, সোমবার, তার মানে কি এটা পাস্টে ঘটে গেছে, কাজটা অলরেডি পাস্ট হয়ে গেছে। তাহলে এখানে কিন্তু শুধু ইউজড হবে না, আবার are being ইউজডও হবে না যে ড্রোনদেরকে ইউজ করা হচ্ছে। এখানে বলতে হবে ওয়্যার ইউজড। ওকে, মানে ড্রোনকে ইউজ করা হয়েছিল, ড্রোনগুলোকে কবে? মন্ডেতে। মন্ডেতে কি করার জন্য? স্প্রে করার জন্য। দেখো এখানে একটা ইনফিনিটিভ স্ট্রাকচার আছে, দেখো খেয়াল রাখবে টু এর পরে যদি কোনো ভার্ব বসে, টু এর পরে যদি কোনো ভার্ব বসে সেটা অবশ্যই, টু এর পরে যদি কোনো ভার্ব বসে সেটা অবশ্যই তার V1 বা যেটাকে আমরা বলি ভার্বের মেন রূপ বা মেন ফর্ম সেটাতে বসবে। যেমন আমরা জানি go, went, gone, V1, V2, V3। Okay, এই যে তিন রকমের আমরা জানি, প্রত্যেকটা ভার্বেরই তিন রকম রূপে আমরা ভাগ করি। তো এই যে টু এর পরে যদি কোনো ভার্ব তোমার দেওয়া থাকে যে ভার্ব বসাও, তাহলে তোমাকে কিন্তু এই রূপটা গো বা যেটা তুমি বলবে গো, রিড, কাম, এই সমস্ত। এর সাথে কিন্তু কোনো আইএনজি যোগ হয় না, কোনো ইএস বা এস যোগ হয় না, বা এই V2 use হয় না, বা এই V3 use হয় না, শুধুমাত্র গো হবে, গোজ হবে না, গোজ হবে না, গোয়িং হবে না, কিচ্ছু হবে না। ওকে, দেখো এই জিনিসগুলো কিন্তু আমি তোমাদের এক্সট্রা নলেজের জন্য বলছি, শুধুমাত্র আনসারের জন্য যদি তুমি চাও তাহলে তুমি দেখতে পারো, টেস্ট পেপারে অলরেডি দেওয়াই রয়েছে। ওকে, আর এই এত ডিটেলে কিন্তু তোমার অন্য চ্যানেলে তোমরা দেখতে পাবে না এক্সপ্লেনেশন, তাই আমি তোমাকে বলবো যদি তুমি চ্যানেলে নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটি। দেখো তাহলে এখানে আনসার হবে টু স্প্রে। ওকে, দেখো স্প্রে করার জন্য, তাহলে ড্রোন ইউজ করা হয়েছিল গত বা সোমবারে কি না স্প্রে করার জন্য কি না লার্ভিসাইড, কোথায় না গ্লাস ফ্যাক্টরিতে। This is for the first time such a drive, এটাই হচ্ছে প্রথমবার যখন কি না এই ধরনের একটা পদক্ষেপ কি করা হয়েছিল না নেওয়া হয়েছিল। তাহলে কি হয়ে যাবে এখানে? প্যাসিভ ভয়েস হবে, হ্যাজ টেকেন হবে না, is taken present হবে না, তাহলে এখানে হয়ে যাবে ওয়াজ টেকেন, কারণ ঘটনাটা পাস্টে ঘটে গেছে পুরো জিনিসটা, inside the factory premises. Okay, দেখো এবারে আনসার করব আমরা কোনগুলো, আর্টিকেল প্রিপোজিশন গুলো। দেখো অ্যাকর্ডিং টু স্বামী বিবেকানন্দ, বিবেকানন্দের কথা অনুযায়ী, বিবেকানন্দের কথা অনুযায়ী কি এডুকেশন is dash, শিক্ষা হলো ড্যাশ ম্যানিফেস্টেশন, ম্যানিফেস্টেশন মানে হচ্ছে প্রকাশ। ওকে, যেটা তোমার ভিতরে হিডেন আছে, যেটা তোমার ভিতরে লুকোনো আছে, সেটা যখন ম্যানিফেস্ট হচ্ছে মানে বেরিয়ে আসছে সবার সামনে, সেটাকে প্রকাশিত হওয়া বলা হয় বা প্রকাশ হওয়া বলা হয়। তো সেইটাকে কিন্তু ম্যানিফেস্টেশন বলা হচ্ছে। তাহলে কি বলছেন স্বামী বিবেকানন্দ যে কি এডুকেশন is dash manifestation, প্রকাশ কিসের, ড্যাশ পারফেকশন, পূর্ণতা। প্রত্যেকটা মানুষকে বলা হচ্ছে, মানে স্বামী বিবেকানন্দ বলতেন যে প্রত্যেকটা মানুষের ভেতরে অলরেডি সে কিন্তু পূর্ণ অবস্থায় আছে, মানে যা যা গুণ দরকার সবকিছু গুণ কোয়ালিটিস কিন্তু তার ভেতরেই রয়েছে। সে অলরেডি একটা পারফেক্ট বিং, অলরেডি কিন্তু সে পারফেকশনের স্টেজে পৌঁছে আছে, শুধুমাত্র সেগুলোকে প্রকাশ করার অপেক্ষা। ওকে, তো এই জিনিসটা বলছেন উনি। তাহলে manifestation dash perfection already dash man, already ইতিমধ্যেই যেটা মানুষের ভেতরে আছে। তাহলে আনসার কি হবে? Education is the manifestation. Okay, এটা হচ্ছে প্রকাশ, কিসের প্রকাশ? অফ পারফেকশন, পারফেকশনের প্রকাশ, পূর্ণতার একটা বহিঃপ্রকাশ। অলরেডি ইন ম্যান, যেটা ইতিমধ্যেই মানুষ জন্মেইছে পারফেকশন নিয়ে, এই জিনিসটা তিনি বলতে চাইছেন। ওকে, এবারে দেখো তোমাদের যে ফাদার সেলফ, সেটা থেকে কিন্তু একটা কোশ্চেন দিয়েছে। ফাদার স্ন্যাচড, কেড়ে নিয়েছিলেন বা কেড়ে নিলেন কি ড্যাশ লেটার ওয়ে, কেড়ে নিলেন ড্যাশ স্বামী, স্বামীর কাছ থেকে, অ্যান্ড টোর, দেখো টোর মানে ছিঁড়ে দিলেন। তোমরা যদি না জানো আমি তোমাকে এক্সট্রা বলে দিচ্ছি, টিয়ার মানে হচ্ছে ছিঁড়ে ফেলা, যেটা হচ্ছে V1, V2 হচ্ছে TORE আর V3 হচ্ছে TORN, tear, tore, torn. Okay, এবং তিনি এটাকে ছিঁড়ে দিলেন ড্যাশ পিসেস। তাহলে আনসার কি হবে? দেখো কি হবে, তাহলে এটা আনসার হবে ফাদার স্ন্যাচড the letter. এটা যেহেতু আর্টিকেল প্রিপোজিশন, মানে আর্টিকেলও এর হতে পারে, মানে এই শূন্যস্থানগুলোর মধ্যে, আর প্রিপোজিশনও হতে পারে, মিনিং বুঝে কিন্তু করতে হবে। তাহলে father snatched the letter away from Swami, স্বামীর কাছ থেকে, and tore it into pieces. Okay, break হলেও ইন্টু হয়, মানে কোনো পিসে টুকরো টুকরো যদি কেউ কোনো কিছু ভেঙে দেয় তখনও কিন্তু ব্রেক ইন্টু পিসেস বলা হয়। ওকে, তাহলে এই হচ্ছে আনসার। দেখো নেক্সট হচ্ছে do as directed, right? দেখো এখানে কি বলেছে, change the mode of narration. Okay, বলছে how did you get here child, asked the man. দেখো তোমরা অনেক ক্ষেত্রে ঘাবড়ে যাও যে আগেই এই যে স্পিচটা যেটা ইনভার্টেড কমার ভেতরে দেওয়া আছে এটা আগেই লেখা আছে, তাহলে আমি কি করব? দেখো কিছুই ব্যাপার নয়, এই যে আস্ক the man আছে এটাকে তুমি ভেবে নাও যে শুরুতে আছে, তুমি ভেবে নাও the man asked এইরকম লেখা আছে, তুমি ধরে নাও। এইবারে আনসারটা করো। ওকে, আমরা ধরে নিচ্ছি যে আস্কড the man এটা শুরুতে আছে, the man asked. এবারে কোয়েশ্চেনটা দেখো, the man asked, ম্যানটা লোকটা জিজ্ঞাসা করলো, how did you get here child, কিভাবে তুমি এখানে পৌঁছালে শিশু, ওকে, বা বাছা যেটা বলবে তুমি। একটা জিনিস লক্ষ্য করো, প্রথম কথা হচ্ছে এটা হচ্ছে একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, মানে একটা প্রশ্নবাচক বাক্য। সেকেন্ড জিনিস দেখো এখানে প্রশ্নবাচক কোয়েশ্চেন মার্ক আছে। সেকেন্ড জিনিস যেটা তোমাকে দেখতে হবে সেটা হচ্ছে যে এখানে রিপোর্টিং ভার্বের পরে অবজেক্টটা দেওয়া নেই, মানে এই যে ব্যক্তিটা কাকে জিজ্ঞাসা করেছিল সেটা দেওয়া নেই। কিন্তু একটা জিনিস দেখো, এইখানে কমা দিয়ে লেখা আছে বাছা বা চাইল্ড দিয়ে, মানে লোকটা বলছে কথাটাকে যে কিভাবে তুমি এখানে পৌঁছালে শিশু। তাহলে এই যে শিশু বলে সে ডাকছে, চাইল্ড বলে যে ডাকছে, দেখো কমা দেওয়া আছে, কমা কিন্তু থাকতেই হবে। ওকে, তো এই যে চাইল্ড আমরা ধরে নেব যে এখানে আছে চাইল্ড, মানে আস্ক the child, আমরা ধরে নেব যে এইখানে রিপোর্টিং ভার্বের পরে অবজেক্টটা হচ্ছে আস্ক the child. ওকে, তাহলে এটা আনসার, প্রশ্নটা কি দাঁড়ালো তাহলে, the man asked the child how did you get here, তুমি এখানে কিভাবে পৌঁছলে। এবারে আরেকটা জিনিস তোমাকে এখানে লক্ষ্য করতে হবে, দেখো একটা আমি শুরুতেই তোমাকে বললাম এই পেজটা যথেষ্ট মানে টাফ বলবো না, কিন্তু একটু ট্রিকি আছে বাকিগুলো থেকে। আরেকটা জিনিস লক্ষ্য করো, এখানে পাস্ট ইনডেফিনিট আছে। ওকে, তাহলে রিপোর্টিং ভার্ব যদি পাস্ট থাকে আর এইখানে যদি পাস্ট ইনডেফিনিট থাকে, তাহলে সেটা চেঞ্জ হয়ে কিসে হবে, ইনভার্টেড কমার থেকে বেরোবে তখন সেটা হয়ে যাবে পাস্ট পারফেক্ট। ওকে, তাহলে কি হবে আনসারটা দেখো আমি বলে দিচ্ছি, হবে the man asked the child, আর এখানে লিঙ্কার হিসেবে কি হবে, ইফ বা ওয়েদার হবে না। কেন? কেননা এখানে অলরেডি how এটা দেওয়া আছে, WH word বা এইচ ওয়ার্ড অলরেডি দেওয়া আছে, এটাকেই আমরা লিঙ্কার হিসেবে ইউজ করছি। ওকে, তাহলে দেখো আমি একটু ভালোভাবে লিখে দিচ্ছি, the man asked the child. Okay, the man The man asked the child, okay, এই চাইল্ডটা এইখানেই চলে এলো, চাইল্ডকে জিজ্ঞাসা করলো কিভাবে, হাউ, এবার কি হয়ে যাবে? সে ওকে বলছে যে তুমি কিভাবে পৌঁছলে, তাহলে কিভাবে হি অথবা সিও বলতে পারো, কারণ চাইল্ড পুংলিঙ্গ হয় মানে ম্যাসকুলাইন হয়, ফেমিনাইন দুটোই হয়। How he, এবার পাস্ট পারফেক্ট, হ্যাড গট, এবার হিয়ারটা হয়ে যাবে। আরো একটা জিনিস এখানে আছে, অনেক কিছু একসাথে দিয়ে দিয়েছে কনফিউজড হওয়ার, তাহলে হিয়ারটা হয়ে গেল দেয়ার, ফুল স্টপ, অবশ্যই এখানে হয়ে যাবে ফুল স্টপ। দেখো নেক্সট হচ্ছে we can not depend upon you, okay, এটা বলছে আমরা তোমার উপরে নির্ভর করতে পারি না, তাহলে এখানে আনসার কি হবে? Okay, end the sentence with upon, বলছে সেন্টেন্সটাকে আপন এই যে ওয়ার্ডটা দিয়ে শেষ করতে হবে। দেখো এটার একটা ব্যাপার আছে। প্রথম কথা হচ্ছে তোমাকে একটা জিনিস বুঝতে হবে, একটু ভিডিওটা লম্বা হয়ে যেতে পারে, যদি ধৈর্য ধরে দেখো তোমার অনেক ডাউট ক্লিয়ার হয়ে যাবে। দেখো কিছু কিছু ভার্ব আছে যেগুলোর সাথে কিন্তু যে প্রিপোজিশন গুলো লেগে থাকে, বিশেষ করে তোমরা ফ্রেজাল ভার্বে দেখবে, যেমন ধরে নাও বলা হলো laugh at, okay, laugh at, বা যেমন ধরে নাও বলা হলো লুক অ্যাট, ওকে, বা ধরে নাও বলা হলো টেক অফ। এই যে দেখো এই যে প্রিপোজিশন গুলোকে কিন্তু এই ভার্বগুলো থেকে তুমি আলাদা করতে পারবে না, কারণ এগুলোর একটা ডিস্টিংক্ট মিনিং রয়েছে, একটা বিশেষ মিনিং রয়েছে, সেই মিনিং এর উপরেই কিন্তু এগুলোকে লেখা হয়। যেমন লাফ অ্যাট মানে হচ্ছে কারোর দিকে তাকিয়ে যখন তুমি হাসছো, কাউকে ইনসাল্ট করছো, বিদ্রুপ করছো, তখন লাফ অ্যাট ইউজ করা হয়, নইলে কিন্তু লাফ উইথ ইউজ করতে হবে, ওকে, ঠিক আছে। যেমন লুক অ্যাট মানে কোনো বিশেষ কোনো কিছু একটা দিকে যখন তুমি তাকিয়ে আছো, যেমন লুক ফর, এইগুলো তো ফ্রেজাল ভার্ব তোমরা জানো, লুক ফর মানে হচ্ছে সন্ধান করা, তাই না, সার্চ করা। তো এইগুলো দিয়ে যখন টেক অফ মানে হচ্ছে খুলে ফেলা, ওকে, তো এইগুলো যখন কোনো একটা সেন্টেন্সে থাকে আর সেই সেন্টেন্সটাকে যখন প্যাসিভে লিখতে বলে, মানে ভয়েস চেঞ্জ করতে বলে, তখন কিন্তু সেইগুলোর প্রিপোজিশনগুলো সেটার সাথেই থাকে। মানে আমি একটা আনসার কোয়েশ্চেন করছি, দেখো যেমন হি লাফস অ্যাট মি, সে আমাকে হাসে বা আমার দিকে তাকিয়ে হাসে, ওকে। এখন এই যে অ্যাটটা আছে এটা কিন্তু আমরা এর সাথেই ধরে নেব, তাহলে এইটা হচ্ছে আমার অবজেক্ট, ওকে। তাহলে এটা যখন এই দিকে চলে আসবে শুরুতে, তাহলে কি হয়ে যাবে I am, এবারে দেখো এই লাফস অ্যাট আমরা এটাকে একসাথে ধরবো, আমরা কি বলবো এর 3 নাম্বার রূপ লাফড অ্যাট। দেখো I am laughed at, শুধুমাত্র লাফড হবে না, ওকে, তোমরা এই ভুলটাই অনেকে করো। I am laughed at কার দ্বারা? By him.
ওকে, তাহলে এইটাকে আমরা একসাথে দেখলাম। ঠিক একই রকম ভাবে কোয়েশ্চেনে দেখো এখানে লেখা আছে ডিপেন্ড আপন, তাহলে এইটাকে কিন্তু আমরা একসাথে ধরবো। ওকে, অ্যাকচুয়ালি এখানে একটু ট্রিকি করেছে কোয়েশ্চেনটা। এখানে বলছে end the sentence with upon, মানে আপন দিয়ে শেষ করো, তার মানে বেসিক্যালি তোমাকে ভয়েস চেঞ্জ করতে বলছে। ওকে, তাহলে এখানে যদি আমরা ভয়েস চেঞ্জ করি তাহলে আগে শুরুতে ভার্বটা দেখবো। বলছে we can not depend upon you, আমরা ডিপেন্ড করতে পারি না। তাহলে এই অংশটা হচ্ছে আমার ভার্ব, এর সাবজেক্ট হচ্ছে we. K depend করবে না? আমরা। কার উপরে ডিপেন্ড করবো না বা কাকে নির্ভর করবো না, কার উপরে? ইউ. তাহলে এই হচ্ছে আমার অবজেক্ট। ওকে, তাহলে এই ইউটা শুরুতে চলে যাবে। তাহলে আনসার কি হবে? দেখো আনসার হবে you can not be, এক second, you can not be depended upon. দেখো ডিপেন্ডেড 3 নাম্বার হচ্ছে ডিপেন্ডেড আপন। এইবার একটা জিনিস রয়েছে বাই, এখানে কি রয়েছে? একটা ওয়ার্ড রয়েছে, সাবজেক্ট রয়েছে উই। তাহলে অ্যাকচুয়ালি এখানে হওয়ার কথা হচ্ছে বাই আস। ওকে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের দ্বারা বা আমার দ্বারা, মানে কার দ্বারা হচ্ছে এই এজেন্টটাকে কিন্তু অনেক ক্ষেত্রে বলা হয় না। যেমন my pocket was stolen, তোমরা নিশ্চয়ই এটা জানো যে আমার পকেটটাকে বা আমার পার্সটাকে চুরি করা হয়েছিল, চুরি গিয়েছিল, my pocket was stolen. Okay, stolen, stolen কার দ্বারা? না আমরা জানি যে একটা চোরের দ্বারা। তাহলে বাই এ থিফ এই কথাটা লেখা হয় না, শুধুমাত্র এখানেই কিন্তু থেমে যাওয়া হয়। বুঝতে পারছো কি বলছি? তো সেই মতো কিন্তু এখানে তুমি এই ডিপেন্ডেড আপনের এখানে যদি তুমি শেষ করে দাও কোনো অসুবিধা নেই। You can not be depended upon মানে তোমার উপরে বিশ্বাস করা কঠিন বা করা যাবে না। ওকে, তো তাই কিন্তু এখানে বলেছে যে এই আপন দিয়ে শেষ করো। কিন্তু যদি তোমাকে ঠিকঠাক যদি ভয়েস চেঞ্জটা করতে হয় তাহলে কিন্তু তোমাকে এই বাই আসটা অবশ্যই দিতে হবে। ওকে, দেখো এবারে নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। এবারে একটু একটা অন্য টাইপের কোয়েশ্চেন দিয়েছে, বলছে to err is human. To err is human মানে কি? দেখো আর মানে হচ্ছে ভুল করা, টু মেক মিস্টেক, মিস্টেক করা, টু মেক মিস্টেক, মিস্টেকটা তো নাউন, সেহেতু আমরা শুধুমাত্র মিস্টেক বলতে পারি না। তাহলে ভুল করা, এটার একটা ইংরেজি হচ্ছে আর, উচ্চারণ হচ্ছে আর, এর নয়। ওকে, এই আর থেকে কিন্তু এরার কথাটা এসেছে, ভালো করে লক্ষ্য করো। ওকে, এটাকেও কিন্তু অনেকে ভুল উচ্চারণ করে, ইরর বলে অনেকে, কেউ এরর বলে কেউ কেউ, এরার। ওকে, এর উচ্চারণটা আমি লিখে দিচ্ছি এরার। ওকে, আর এইটা হচ্ছে এর ভার্ব ফর্ম, এটা হচ্ছে নাউন, এটা হচ্ছে ভার্ব। ওকে, তো এই ভার্ব ফর্মটা হচ্ছে আর। ওকে, তো এখানে একটা কথা বলেছে টু আর is human, মানে ভুল করা মানেই হচ্ছে মানবিক হওয়া, মানে মানবিক হওয়া মানে মানুষের এটা কাজ যে মানুষ মাত্রই ভুল করা। And to forgive is divine, এবং ক্ষমা করে দেওয়াটাই, ক্ষমা করে দেওয়া মানেই হচ্ছে ঈশ্বরের কাজ করা বা ঐশ্বরিক অবস্থায় তুমি চলে যাবে যদি তুমি কাউকে ক্ষমা করতে পারো, ফরগিভ করতে পারো। এখন এখানে বলছে rewrite the sentence using gerunds, gerund use করতে বলেছে। দেখো জিরান্ডের কনসেপ্ট যদি আমাকে বোঝাতে হয় সেন্টেন্সটা মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। জিরান্ড হচ্ছে ভার্বের সাথে আইএনজি লাগিয়ে যখন সেটার মধ্যে নাউন এবং ভার্ব দুটোর কাজই যখন করা যায়, নাউন এবং ভার্ব দুটোর বৈশিষ্ট্য বা দুটোর ক্যারেক্টারিস্টিক্স বা বৈশিষ্ট্যই যখন বিদ্যমান থাকে তখন সেই রূপটাকে বলা হয় জিরান্ড। ওকে, এই হচ্ছে এর এক্সপ্লেনেশন। যদি আরো ডিটেলসে জানতে চাও কমেন্ট সেকশনে বলতে পারো। তাহলে এর আনসারটা বলছে কি কি হবে তাহলে? জিরান্ড বলছে to err is human, to forgive is divine. তাহলে এখানে হয়ে যাবে টু আরটা টুটা বাদ চলে যাবে আর এর সাথে আইএনজি যোগ হয়ে যাবে। Erring is human and forgiving is divine. এই হচ্ছে আনসার। টু কি হলো তাহলে? Erring is human and forgiving is divine, মানে ইনফিনিটিভ স্ট্রাকচার থেকে জিরান্ডিয়াল স্ট্রাকচারে চলে এলো। ওকে, এইবারে দেখো ফ্রেজাল ভার্ব সেকশন আমরা দেখে নিচ্ছি। অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, আমি জানি, বুঝতে পারছি, কিন্তু আমি চেষ্টা করছি তোমাদের জন্য একটু ডিটেলে ভিডিওটা বানানো যাতে তোমাদের অ্যাকচুয়ালি হেল্প হয়। ওকে, তার জন্য তোমাদেরকেও সাপোর্ট করতে হবে আমার চ্যানেলকে। প্লিজ আমি তোমাদের রিকোয়েস্ট করছি লাইক করো, তোমরা অনেকে দেখছো কিন্তু লাইক করছো না। কমেন্ট সেকশন অবশ্যই জানাও যে কেমন ভিডিওটা হচ্ছে। দেখো এবার এখানে ফ্রেজাল ভার্ব হচ্ছে make up, make off, give up, stand for. Make up মানে হচ্ছে কমপ্লিট করা, পূর্ণ করা কোনো কিছু। ওকে, মেক অফ মানে হচ্ছে পালিয়ে যাওয়া। ওকে, গিভ আপ মানে হচ্ছে ত্যাগ করা, কুইট করা। স্ট্যান্ড ফর মানে হচ্ছে কোনো জিনিসকে প্রতীক হিসেবে দেখানো, কোনো জিনিসের প্রতিনিধিত্ব করা। ওকে, দেখো শান ইভিল কোম্পানি, শান করা মানে হচ্ছে ত্যাগ করা, ওকে, কুইট করা। তাহলে এখানে আনসার হয়ে যাবে গিভ আপ। এখানে আমি ক্যাপিটালে লিখলাম কেননা শুরুতেও এখানে ক্যাপিটালে ছিল। The saffron on the top of our national flag symbolizes sacrifice. বলছে গেরুয়া রংটা কোথায় না on the top of our national flag, আমাদের যে জাতীয় পতাকার যে টপে এই যে স্যাফরন কালারটা, গেরুয়া রংটা আছে, সেটা সিম্বলাইজ করে, প্রতীকান্বিত করে স্যাক্রিফাইসকে, ত্যাগকে। তাহলে এখানে সিম্বলাইজেস এর জায়গায় হয়ে যাবে স্ট্যান্ডস ফর। এখানে তোমাকে ভার্বের সাথে এসটা দিতে হবে, যেহেতু এখানে এস ছিল সেহেতু এখানে স্ট্যান্ডস লিখতে হবে। ওকে, এবারে দেখো the dacoits fled with valuables, মানে ডেকয়েটসরা মানে ডাকাতেরা কি করলো, পালিয়ে গেল। ফ্লি মানে হচ্ছে পালিয়ে যাওয়া। দেখো আমি তোমাকে অনেক এক্সট্রা জিনিস বলে দিচ্ছি। ফ্লি মানে হচ্ছে পালিয়ে যাওয়া, এর V2 বা পাস্ট টেন্স হচ্ছে ফ্লেড। ফ্লি, ফ্লেড, ফ্লেড, তিন মানে সেকেন্ড আর থার্ড ফর্ম দুটোই ফ্লেড হয়।
তাহলে the dacoits fled এখানে V2 তে আছে, উইথ ভ্যালুয়েবলস মানে গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে, তাহলে এখানে হয়ে যাবে মেক অফ, কিন্তু মেক অফ লেখা যাবে না যেহেতু এখানে পাস্টে লেখা আছে, তোমাকে মেক অফটাকে বলতে হবে মেড অফ। আর একটা বেঁচে গেল সেটা হচ্ছে এই মেকআপ, তাই তো? তাহলে মেকআপ মানে হচ্ছে ওই যে বললাম কমপ্লিট করা বা অনেক ক্ষেত্রে ইনভেন্ট করা বা আবিষ্কার করা বা তৈরি করা, এই জিনিসটাও বোঝানো হয়। ওকে, তাহলে আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। প্রচুর খেটে খুটে তোমাদের জন্য প্রিপারেশন নিয়ে তবে ভিডিওটা বানাতে হয়। লাইক করো, শেয়ার করো বন্ধুর সাথে। ওকে, যাই হোক আজকের জন্য এতটাই। Thank you, bye.